পুরুলিয়া থেকে মেদিনীপুর নির্বাচন প্রস্তুতির এক গুরুত্বপূর্ণ ধাপ। শনিবার সকালে পুরুলিয়া জেলা নির্বাচন সেলের উদ্যোগে একাশি জন বুথ লেভেল অফিসার রওনা দিলেন মেদিনীপুরের উদ্দেশ্যে। দুটি বাসে চেপে জেলা প্রশাসনের তত্ত্বাবধানে পৌঁছালেন মেদিনীপুর জেলা পরিষদ ভবনে। সেখানে আগামীকাল সাতাশে জুলাই ডিভিশনাল স্তরের বিশেষ প্রশিক্ষণে অংশ নেবেন তারা। নির্বাচন প্রক্রিয়ায় স্বচ্ছতা ও দক্ষতা আরও বাড়াতে এই প্রশিক্ষণ গুরুত্বপূর্ণ বলে মনে করছে প্রশাসন। কি বলছেন ট্রেনিংয়ে অংশ নিতে যাওয়া বিএলওরা, দেখুন বিস্তারিত।
ধরনের ট্রেনিং বা আগে বাইরে কোনো দিন আমি যাইনি, ব্লকেই ট্রেনিং করতাম। এরপর এখন আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে মানে ভালো করে শেখানোর জন্য,
কি মনে করছেন এখানে ট্রেনিংটা কি হবে?
অবশ্যই ভালো ভালো কিছু শেখানোর জন্য করেছিলাম।
আপনার কি নাম?
এবার আমাদেরকে নতুনভাবে নিয়ে যাওয়া হচ্ছে এবং ট্রেনিংটা হয়ে যাক, তারপরেই বলতে পারবো ব্যাপারটা কী।
কোথাও কি এসআরের একটা
না, এখন সেরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। আমরা ট্রেনিংয়ে যাই, সেখানে শিখবো, তারপরেই বুঝতে পারবো ব্যাপারটা কী, বুঝতে পারলেন?
এর আগে কখনো এই এ ধরনের?
না, এর আগে কোনো এই ধরনের ট্রেনিং হয়নি।
কি নাম আপনার?
ধনঞ্জয় সূত্রধর, মানবাজার থেকে, Manbazar B L O, booth level officer, মান মানবাজার ব্লকে, মানবাজার ব্লক ওয়ান।
আপনি কোথা থেকে এসেছেন?